আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কানাডায় আসার আগে অনেকেই একটা বিষয় চিন্তা করে, কানাডায় কি নামাজ পড়তে কোনো নিষেধ আছে কি না, টুপি পরে মসজিদে নামাজ পড়তে যাওয়া যায় কি না, ওয়াক্ত মতো নামাজ পড়া যায় কি না। এই টাইপের কোশ্চেন সবার মনেই উকি ঝুঁকি দেয়, আমার মনেও দিয়েছিল। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো, চলুন শোনা যাক। প্রথমে মসজিদ নিয়ে বলি। এদেশে আমাদের দেশের মতো মাইকে বা স্পিকারে উচ্চস্বরে আজান দেওয়া যায় না। মসজিদের ভিতরে আজান দেওয়া হয়, কিন্তু তা বাহিরে শোনা যাবে এমন ভলিউমে না। কানাডা বা ভিন্ন কোনো ধর্মী দেশে আসলে আজানটা সত্যিই খুব মিস করবেন। জীবনে যে আজানও মিস করতে হবে এটা কখনো ভাবিনি, এটা গ্র্যান্টেডই ধরে নিয়েছিলাম। যাই হোক, মসজিদের অ্যাপস ডাউনলোড করে নিলে আজান আর নামাজের সময়সূচি মোবাইলে পাওয়া যায়। ইচ্ছে করলেই আপনি রেগুলার মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবেন। কিন্তু সমস্যা হলো সব জায়গায় মসজিদ নাই, মানে খুব কাছে নাই। আমাদের দেশের মতো পাড়ায় পাড়ায় বা মহল্লায় মহল্লায় এখানে মসজিদ পাবেন না। ও একটু ইন্টারাপ্ট করি, বাহিরে টেম্পারেচার কম হলেও প্রচণ্ড বাতাস, বাতাসের সাউন্ডটাই পাচ্ছেন, আর সাথে আরেকটা বাড়তি সাউন্ড পাচ্ছেন, সেটা কি একটু পরে বলবো। ও মূল আলোচনায় আসি। জুম্মার দিন মানে ফ্রাইডেতে এখানে হলিডে না, সেজন্য দেশের মতো আয়োজন করে আর জুম্মা পড়া হয় না। এটা বেশি মিস করে বাচ্চারা, কারণ ফ্রাইডেতে পাবলিক স্কুলগুলো খোলা থাকে। বাট আপনার বাচ্চা যদি ইসলামিক স্কুলে পড়ে তবে কোনো সমস্যা ফেস করতে হবে না। এখানে মেয়েরাও মসজিদে নামাজ পড়তে পারে, আলাদা স্পেস আছে মেয়েদের জন্য। জুম্মার দিনে কোনো কোনো মসজিদে দুই তিনটা জামাত হয়। আমি যে এলাকায় থাকি এখানে দুইটা জামাত হয়, তবে টরন্টোতে আমি তিনটা জামাত হতেও দেখেছি। টরন্টোতে আমি যে জায়গায় ছিলাম সেখান হতে মসজিদ খুব কাছে ছিল, হেঁটেই চলে যাওয়া যেত। এখন বলি ওয়ার্ক প্লেস বা যেখানে আপনি কাজ করবেন সে জায়গার কথা। যেহেতু আপনি দিনের অনেকটা সময় আপনার ওয়ার্ক প্লেসে কাটাবেন, সেখানে নামাজ পড়া যায় কি না বা নামাজ পড়ার সুযোগ পাবেন কি না এটাও ভাবার বিষয়। এটা সম্পূর্ণই ওয়ার্ক প্লেস, এমপ্লয়ার এবং আপনার ভাগ্যের উপর নির্ভর করে। আমি অনেক কানাডিয়ান ম্যানেজার বা এমপ্লয়ারকে দেখেছি নামাজ পড়া নিয়ে তাদের কোনো কমপ্লেন নেই।
আবার এমন অনেক ওয়ার্ক প্লেস আছে যেখানে ওয়াক্ত মতো নামাজ পড়ার কোনো সুযোগ পাওয়া যায় না, বাসায় এসে কাজা নামাজ পড়তে হয়। আমি একটা বিষয়ে মনে প্রাণে বিশ্বাস করি যে যা মন থেকে চায় সে তা পায়, এবং এটা সত্য। আপনি যদি চান কানাডায় এসে পায়াস লাইফ লিভ করতে, আপনি তা পাবেন ইনশাল্লাহ। এখানে অনেক বড় মুসলিম কমিউনিটি আছে এবং তাদের কার্যক্রমও অনেক বিস্তৃত। এদের সাথে মিশে গেলে বা যোগাযোগ রাখলে আপনি সকল সুযোগ সুবিধা পাবেন। আপনার নিয়ত যদি দৃঢ় হয়, কোনো না কোনো ব্যবস্থা হয়েই যায় এবং হবেই ইনশাল্লাহ। সাহায্য কোথাওতে আসবে আপনি কল্পনাই করতে পারবেন না। মাঝে মাঝেই এমন হয়, আমার ছেলে আর হাজব্যান্ড মসজিদে যাবে, নামাজের জন্য বের হয়েছে। মসজিদ যেহেতু আমাদের থেকে বিশ পঁচিশ মিনিট হাঁটার পথ, তো এটা গরমেও একটু কষ্টের, আর শীতকালে তো ভয়ঙ্কর কষ্টের একটা ব্যাপার যাওয়াটা সেখানে। ওদেরকে কোনো না কোনো মুসলিম লিফট দিয়েছে। তারা যে সবাই বাংলাদেশি তা নয়, পাকিস্তানি, তারপর আফগান বা অন্য যে কোনো দেশের মুসলিম দেখতে পেলে গাড়ি থামিয়ে মসজিদ পর্যন্ত লিফট দেয়। এবং মজার বিষয় হচ্ছে নামাজের শেষেও তারা ওয়েট করে এবং বাসায় এসে পৌঁছে দেয়। অনেক দিন এমন ওদেরকে করেছে। এমন অনেক ভাই আছেন জুম্মার দিন আগেই কল দেন, মানে ওরা যাবে কিনা। সো আপনার সদিচ্ছা থাকলে সমস্যা হয় না, আর সমস্যা হবেও না ইনশাল্লাহ। এখানে অনেক বাচ্চা কোরআনে হাফেজ, তারা হুজুরের কাছে গিয়ে প্রাইভেট পড়ার মতো করে পড়ে। আমরা এমন এক হুজুরের কথা জানি যেখানে পঁচিশ তিরিশ জন ছেলে মেয়ে পড়ে, অনেকে মসজিদেও পড়ে। আবার এই বাচ্চাগুলো একাডেমিক পড়াশোনায়ও অনেক ভালো করে, ওদের রেজাল্টও ভালো। এখানে অনেক মেয়ে পর্দা করে, এমনকি সেই সব ফ্যামিলির ছোট ছোট বাচ্চারাও পর্দা করে থাকে। অনেকেই ইসলামিক পোশাকও পরিধান করে। তবে এটা সত্য, একটা নন মুসলিম দেশে আপনি ইসলামিক কালচার সেইভাবে পাবেন না, মানে আমাদের দেশের মতো আজানের ধ্বনি শুনতে পারবেন না, দল বেঁধে জুমার নামাজ আদায় করতে পারবেন না, এগুলো আপনাকে মিস করতেই হবে। আমরা তো প্রায়ই ল্যাপটপে আজান শুনি, প্রায়ই ল্যাপটপে আজানটা, আজানের টাইম হোক আর না হোক, রেকর্ডেড আজান বাজিয়ে দিই। আমরা খুব বেশি দিন হয়নি কানাডায় এসেছি, বাট এখন পর্যন্ত ধর্ম নিয়ে কোনো প্রবলেম ফেস করিনি। এবং আমার কাছে মনে হচ্ছে আমরা আরও বেশি ধর্মের দিকে যেতে পারবো ইনশাল্লাহ। প্রথমে বলেছিলাম একটা সাউন্ড শুনতে পাচ্ছেন, তো সেই সাউন্ডের কারণটা দেখেন, এখানে খুব শান্তিপূর্ণভাবে প্যালেস্টাইনের পক্ষে মিছিল হচ্ছে। কানাডা এমন একটি দেশ, শান্তিপ্রিয়ভাবে আপনি পূর্ণ বাক স্বাধীনতা প্রকাশ করতে পারবেন। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।